dhundul vaji recipe নিয়ে চলে এসেছি মি অ্যান্ড মমস কিচেন থেকে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে খুব ভালো আছি। মজার এই dhundul vaji দিয়ে ভাত কিংবা রুটি খেতে অসম্ভব মজা লাগে। খুব সহজে তৈরি করা যায় এই dhundul vaji. আজকে আমার মামুনি সেই রেসিপিটি শেয়ার করবে আপনাদের সাথে। এই ভাজির রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন দেরি না করে দেখে নিই আমার মামুনি কিভাবে dhundul vaji করে। ধুন্দলের ভাজি করার জন্য নিয়ে নিয়েছে ধুন্দল, হালকা করে খোসা ছাড়িয়ে নিয়েছে। আপনারাও এভাবে খোসা ছাড়িয়ে নেওয়ার চেষ্টা করবেন। এখন এই ধুন্দলগুলো কেটে নেওয়ার পালা। এইভাবে ধুন্দলগুলো কেটে নিতে হবে। এই dhundul vaji করার জন্য চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছে। কড়াইটি ভালো করে গরম করে নিতে হবে। কড়াই গরম হয়ে গিয়েছে, এখন তেল দিয়ে দিতে হবে। তেলও ভালো করে গরম করে নিতে হবে। তেল গরম হয়ে গিয়েছে, এখন আস্ত জিরা দিয়ে দেবে। আর দিয়ে দেবে পেঁয়াজ কুচি, খুব সামান্য রসুন কুচি, বেশ কয়েকটি কাঁচামরিচ চেরা। এখন এই সব কিছু একটু ভেজে নিতে হবে। প্রায় 2 মিনিটের মতো ভেজে নিয়েছে। এখন আগে থেকে কেটে রাখা ধুন্দলগুলো দিয়ে দিতে হবে। এর মধ্যে দিয়ে দেবে স্বাদ মতো লবণ, খুব সামান্য হলুদের গুঁড়া। এখন সব কিছু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। সব কিছু খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছে। চুলার আঁচ মিডিয়ামে রেখে অনবরত নেড়ে চেড়ে ধুন্দল ভাজি করে নিতে হবে। এতে ধুন্দলের কালার নষ্ট হবে না। ঠিক আমার মামুনির মতো বারে বারে নেড়ে চেড়ে ধুন্দলের গায়ে থেকে সম্পূর্ণ পানি শুকিয়ে যাওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। ধুন্দুলের থেকে সমস্ত পানি শুকিয়ে গিয়েছে, তার মানে ভাজি করাটাও কমপ্লিট হয়ে গিয়েছে। এখন চুলা অফ করে দিতে হবে। তৈরি হয়ে গিয়েছে অনেক মজার dhundul vaji. এই রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।